রবিবার ভগবান srikrishna এর প্রিয় বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে narasimha chaturdashi. তাই এই দিন যদি আপনি ভগবান নৃসিংহদেবের নটা নাম নেন, তাহলে কী হবে, আপনার জীবনের যে নবগ্রহের যদি কোনো দোষ থাকে সেটা সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে। তাই আপনার এই সুবর্ণ সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। আপনারা আগামী দিন এই এগারোই মে রবিবার আপনারা নৃসিংহদেবের এই নটা নাম মন্ত্র সারাদিন উচ্চারণ করুন যতবার পারবেন, বা তিনশো পঁয়ষট্টি দিন যদি আপনি এই নটা মন্ত্র উচ্চারণ করেন আপনার নবগ্রহের দোষ কেটে যাবে। এখন জেনে নিন সেই নবগ্রহের দোষ এই মন্ত্রগুলো কী কী। hare krishna.
দেবের নটি নাম। মঙ্গল গ্রহ ওং জলবা নরসিংহায় নমঃ, বুধ গ্রহ ওং পাবন নরসিংহায় নমঃ, বৃহস্পতি গ্রহ ওং অহবিলা নরসিংহায় নমঃ, এই মন্ত্র বলবেন। নৃসিংহদেবের নটি নাম। শুক্র গ্রহে ওং মালোলা নরসিংহায় নমঃ, শনি গ্রহে ওং যোগানন্দ নরসিংহায় নমঃ, রবি গ্রহে ওং ভার্গর্ভ নরসিংহায় নমঃ। নৃসিংহদেবের নটি নাম। চন্দ্রগ্রহে ওং করঞ্জা নরসিংহায় নমঃ, কেতুগ্রহে ওং ছত্রবটা নরসিংহায় নমঃ, রাহুগ্রহে ওং বরাহ নরসিংহায় নমঃ। অবশ্যই নৃসিংহ ব্রতের দিন এই নটি গ্রহের নাম বলুন, আপনাদের।